আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো বর্তমানে দেখতে পাচ্ছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে একটু অরাজকতা চলতেছে, শিক্ষকদের পদত্যাগ, বিশেষ করে প্রধান শিক্ষককে পদত্যাগের বিষয়টা, এবং এটার পক্ষে বিপক্ষে অনেক ধরনের মতামত এখন মানুষ বলতেছে। মানুষের আসলে যারা বলতেছে তারা অনেকেই আসলে প্রধান শিক্ষকের যে তাদের যে দুর্নীতির যে বিষয়টা ছিল, 15 বছর ধরে তারা যে রাজত্বটা করছে সেটা সম্পর্কে অনেকেই জানে না, জানলে তারা আসলে কথাটা বলতো না। একই সাথে আমি এটাও বলবো যে যেই প্রক্রিয়াতে ওনাদেরকে সরানো হচ্ছে সেটাকে আমি সাপোর্ট করি না। এইভাবে ছাত্রদের দিয়ে আসলে এটাকে সরানো ঠিক না, শিক্ষকরা অনাস্থা দিয়ে এটা করাইতে পারে, কিন্তু দেখা যায় যে অনেক জায়গা থেকে আসলে শিক্ষকরা ওই সাহসটা পায় না, কারণ তাদের একটা রাজনৈতিক শক্তি ছিল প্রধান শিক্ষকদের, এবং যার ফলে এই সমস্যাটা হয়েছে। তো এটা হচ্ছে আদার্স পার্ট। তো আমি এখন মোটামুটি শিক্ষা প্রতিষ্ঠানগুলো অরাজকতা কমতেছে এবং অনেকটাই শান্ত হয়ে আসছে। আর আপনারা যারা নতুন এখন যোগদান করবেন, অনেকে চিন্তা করতেছেন কোথায় যাবেন। আমি আগের ভিডিওতে বলছি যে এখানে একটা প্রধান শিক্ষক থাকে ভারপ্রাপ্ত, ওনার কাছে গিয়ে আপনি কাগজপত্র জমা দিতে পারবেন। এবং যেসব জায়গায় সভাপতি নাই সেসব জায়গায় যেহেতু ডিসি বা সরকারি কোনো একজন থাকবে কর্মকর্তা, সো আপনার এই ধরনের কোনো সমস্যা ফেস করতে হবে না। আর ফেস করতে হলেও আপনার যেহেতু এরিয়া পাওয়ার একটা সিস্টেম এখন আছে, তো আপনি কিন্তু বেতনটা একদম জয়েনের ডেট থেকেই পাবেন। তো এই নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। কিন্তু আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে জয়েন করার পরে যেহেতু এখানে অনেক ধরনের স্কুল থাকে, স্কুল, কলেজ, মাদ্রাসা, বা কোনো জায়গায় কো কারিকুলাম থাকে, তো সেগুলো নিয়ে কথা বলবো। এবং সবচেয়ে যেই ছেলে টিচারদের জন্য আজকের ভিডিওটা মূলত, এবং ছেলে টিচাররা যদি কোনো মেয়ে স্কুলে বা গার্লস স্কুলে আপনার নিয়োগ হয়, তো সেক্ষেত্রে যে কিছু সতর্কতা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। বিশেষ করে এটা যৌন হয়রানি টাইপের একটা সতর্কতা আপনাকে বলে দিব যে এই ধরনের কিছু সিমটম বা সমস্যা কিন্তু প্রথম দিকে অনেক ঘটে, এবং সেক্ষেত্রে আপনাকে কি কীভাবে ব্যবস্থা নেবেন এবং কি কি করবেন সেটা নিয়ে আজকে ভিডিও। চলুন শুরু করা যাক। তো এখন এই বিষয়গুলো যৌন হয়রানি বিষয়টা হচ্ছে এরকম একটা বিষয় যে এটা কোনো প্রুফ দরকার হয় না। আপনাকে যখনই বলবে যে এই টিচারের নামে এরকম একটা অভিযোগ আসছে, অভিযোগই মানে আপনি দোষী, মানে সমস্যাটা হয়ে গেছে এই জায়গায়। কোনো নারী ঘটিত বা কোনো চারিত্রিক দোষের একটা বড় সুবিধা হচ্ছে এই যে এই দোষটা প্রুফ করা লাগে না, এটা দোষ দিলেই হয়ে যায় প্রুফ। সবার চোখে তাকে একটা বাঁকা চোখে দেখে। তো এই কাজটা এবং এই জিনিসটা এই শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে মেয়েদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকে, গার্লস স্কুলগুলো, সেখানে অ্যাপ্লাই করা হয় টিচারদের উপরে যদি কেউ আপনার প্রতিপক্ষ আপনাকে ঘায়াল করতে চায়। আপনি কিছুদিন আগে মনে আছে যে ভিকারুননিসার একটা টিচার মুরাদ নাম ছিল মনে হয় তার, তো ওনার নামে একটা কমপ্লেন ছিল যে উনি মেয়েদেরকে একটা খারাপ ভিডিও দেখাইছে, এবং সেটা হলো দুইজন মেয়েকে নিয়ে আলাদা করে নাকি সে খারাপ ভিডিও দেখাইছে। তো দেখেন এই নিউজটা যখন আসছিল তখন সেও সাক্ষাৎকারে বলতেছিল যে এই নিউজটার সাথে সাথেই কিন্তু তার ক্যারিয়ারটা ধ্বংস হয়ে গেল, আর প্রমাণ করা লাগে না এই যে সে আসলে কাজটা করছিল কিনা। তো এই হলো বাস্তবতা। আসলে পরে এখন কি হয়েছে আমি জানি না, বাট আমার কাছে তখন একটা অবাস্তব লাগছে যে একসাথে দুইটা মেয়েকে নিয়ে কেন, একটা হইলে একটা আমি বিশ্বাস করতে পারতাম। যাই হোক, এখন আমি নিজেও এই 5 বছর শিক্ষকতা করতে গিয়ে দেখছি যে অনেক সময় এই শিক্ষকদেরকে, বিশেষ করে ছেলে শিক্ষকদের, এবং যদি ছেলে শিক্ষকটা অবিবাহিত থাকে প্রাথমিক অবস্থায়, তাহলে কিন্তু তার জন্য অনেক বড় ধরনের সমস্যার সৃষ্টি করার চেষ্টা করা হয় ইচ্ছা করে। এই বাচ্চাদের মধ্যে তো এত ধরনের ক্রিটিক্যাল টিপিক্যাল মেন্টালিটি থাকে না, অনেক শিক্ষকই তাদেরকে দিয়ে ইন্ধন দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলে তাদেরকে সেইগুলোকে তাদের ভিতরে নিয়ে আসার চেষ্টা করা হয়। তো আমি সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো আমার যে মনে আছে এক্সপিরিয়েন্স বলতে চাই যে এখানে কোচিং বাণিজ্য একটা ব্যাপার আছে।
প্রথমে অফ করে নেবেন।
দেখা গেলো আপনাকে যদি ভালো ম্যাথ ক্লাস দেয় বা আপনার কাছে যদি অনেক মানুষ স্টুডেন্টরা পড়তে যাওয়ার একটা অ্যাবিলিটি বা স্কোপ তৈরি হওয়ার মতো সিচুয়েশন হয়ে যায়, তখন অন্য যে টিচাররা থাকে আগে তাদের মধ্যে এই ধরনের কাজ করে এবং তারা বিভিন্ন ধরনের রিউমার আপনার নাম ছড়ায় দেওয়ার তারা চেষ্টা করে। এটা স্টুডেন্টদেরকে দিয়ে তারা আসলে ছড়ায়, যার ফলে তারা অগোচরে থাকে এবং এটা বোঝা যায় না। তো এই বিষয়টা একটা প্রধান কারণ থাকে এবং আরেকটা কারণ থাকে হিংসা। আমি অনেকগুলো হিংসার কারণগুলো তুলে ধরবো, বাট মেইন একটা কারণ হলো হিংসা। ওই যে পড়াইতে যে আপনার কাছে পড়তে যাবে স্টুডেন্ট, এটা যদি তার মধ্যে ভয় কাজ করে, এটাও এক ওয়ান কাইন্ড অফ হিংসা যে আপনি অনেক ভালো পড়ান, এটা তার সহ্য হচ্ছে না এবং এর জন্য তারা কি করে। এবং আপনারা এটা তো জানেন যে একটা মানুষকে দুর্বল করার সবচেয়ে, একটা ছেলে মানুষকে দুর্বল করার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে ছেলে মেয়ে সবাই বলায় তার চারিত্রিকভাবে একটা দোষ আনতে হবে এবং চারিত্রিক দোষে দোষী করতে পারলে খুব দ্রুত তাকে আমরা ছোট করতে পারি। তো যেখানে এখানে কি করে যে মেয়েরা অনেক সময় দেখা যায় মেয়েদের স্কুলে মেয়েরা অনেক সফট মাইন্ডে থাকার কারণে তারা আসলে টিচারদেরকে অনেক ভালোভাবে গ্রহণ করে এবং নতুন টিচার হলে তার সাথে একটু বেশি ইন্টিমেসি বা বেশি একটু কথা বলতে চায় তারা। এবং এই জিনিসটাকে অনেক টিচাররা, বিশেষ করে নারী টিচাররা এবং যাদের অনেক সিনিয়র নারী টিচাররা, তারা এই জিনিসটা ভালো চোখে দেখে না। তাদের কথা হচ্ছে যে আমার সাথে তো এরকম করে না, আমার সাথে তো কথা বলে না এরকম, ওই টিচারের সাথে কেন এত কথা বলতে যায়, মানে তাদের এটা আসলে কষ্ট বা ওই যে হিংসার বললাম যে এটা জেলাস ফিল করে তারা। এবং এই জিনিসটা থেকেই তাদের আসলে মূল সূচনাটা হয় যে সব এবং মেয়েরা দেখা যায় তাদের বার্থডে স্কুলে তারা কিছু গিফট নিয়ে আসে, তারা সবাইকে দেয়, ওই টিচারকেও দেয়। দেখা গেল ওই টিচারকে একটা ভালো চকলেট দিচ্ছে, অন্য টিচারকে একটা নর্মাল চকলেট দিচ্ছে। এখন একটা স্টুডেন্টের কাছে সব টিচার তো এক না, কোনো স্টুডেন্টের কাছে কোনো টিচার অনেক বেশি ভালো লাগে, তার কাছে তার বেস্ট টিচার মনে হয় তাকে, আবার কোনো টিচারকে শুধুই টিচার মনে হয়। তো এখন যে বেস্ট টিচার তার জন্যই তো সে বেস্টটা দিবে। এখন এইটা দিয়ে যে নর্মাল টিচার তার যদি কষ্ট লাগে, এটা হলো সমস্যা। তো আপনি যেহেতু আশা করতেছি ntrca থেকে মাধ্যমে আসছেন, আপনি অনেক ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন, তো স্টুডেন্ট আপনাকে কিন্তু পছন্দ করবে এবং পছন্দ করলে তারা বিভিন্ন গিফট দিবে এবং এই গিফটটা অনেকের চোখে লাগবে। তো আমি বলবো এই গিফট যদি আপনাকে দেয়, আপনি জিনিসটাকে লুকিয়ে বা এড়ানোর চেষ্টা করবেন। এখনো বলতে পারেন যে কেন এড়াবো, আমি দেখাবো, কিন্তু আসলে দেখাইলে যেটা হবে কি যে আরো আপনি বিপদে পড়তে পারেন, আমার অভিজ্ঞতা। তার থেকে আপনাকে দিচ্ছে, আপনি পকেটে ঢুকায় ফেলেন একটা চকলেট দিচ্ছে, দেখানোর দরকার নেই যে আপনাকে এটা কে কি দিচ্ছে। তো এটাই হলো একটা বিষয়। একটা হচ্ছে যে কোনো মেয়ের সাথে, মেয়েদের স্কুলগুলোতে বলবো যে আপনি একা কথা বলতে যাবেন না। ধরা যাক আপনি কোনো মেয়েকে কোনো একটা বিষয়ে সতর্ক করবেন, আপনি একটা ইনফরমেশন পেয়েছেন, আপনি তাকে সতর্ক করবেন। এই সতর্ক আপনি একা করতে যাবেন না, আপনি ওই মেয়েকে ডাকবেন, সাথে ক্লাস ক্যাপ্টেনকে সাথে ডেকে নেবেন, ওই মেয়ের ফ্রেন্ডকেও ডাকবেন না, ক্লাস ক্যাপ্টেনকে ডেকে তারপর আপনি মেয়েকে সতর্ক করবেন, যাতে এই মেয়ে ভবিষ্যতে যদি কোনো মিথ্যা স্টেটমেন্ট আপনার নামে দিতে যায়, দেয় না সাধারণত, তারপরেও যদি তাকে দিয়ে করানোর চেষ্টা করা হয়, তখন আপনার কাছে একটা প্রুফ থাকবে যে ক্যাপ্টেন থাকবে এবং তারা কিন্তু আপনার পক্ষে কথা বলবে। এবং মেয়েদের সবাইকে স্টুডেন্ট কিন্তু সবাইকে কিনে ফেলা যায় না, বা চাইলেই সবাইকে প্রভাবিত করা যায় না।
এরপরে যে বিষয়টা আমি আপনাকে বলবো যে আপনাকে অনেক মেয়েরা অনেক কথা শেয়ার করবে, এই কথাগুলো আপনি আর কারোর কাছে বলবেন না। বিশেষ করে টিচারদের নামে অনেক কিছু বলবে যে জানেন স্যার আপনার নামে না ওই teacher অমুকে এটা বলছে, ওই ক্লাসে না ওইটা নিয়ে আপনাকে নিয়ে এই কথা বলছে। এর উত্তরে আপনি কোনো পাল্টা উত্তর দিবেন না, কারণ এই কথাগুলো সাধারণত বলে আপনার থেকে কথা নিয়ে ওই টিচারকে আবার বলবে এবং ওই teacher কি বলে ওইটা শুনে আবার আপনাকে বলতে হবে। এবং আপনি দেখবেন এই কাজ করতে গেলে আপনাদের দুই টিচারের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হবে এবং আপনি হয়তো ওই কিছু বললেন না, বাট মনে মনে আপনি একটা দূরত্ব সৃষ্টি করবে। তা আমি বলবো যে আপনি এখানে কথাটা শেয়ার করবেন না। এবং আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি স্টুডেন্টদের কথা শুনবেন, আপনি বিশ্বাসও করবেন না এবং আপনি অবিশ্বাসও করবেন না। আপনি এখানে পুলিশের মতো যাচাই করবেন, আপনি ক্রস চেক করবেন এবং আপনি ক্রস চেক করার মতো অনেক অপশন আছে। আপনি অন্য কাউকে নিয়ে আলাদা করে একটু জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন ঘটনাটা আসলে কতটুকু ঘটছে। হয়তো ঘটনাটা আঙ্গুলে টাচ করা ছিল, কিন্তু সেই আঙ্গুল চলে যাবে ঘাড়ে, ঘাড় থেকে চলে যাবে আরো ভিতরে। মানে এই হলো সমস্যাটা সৃষ্টি হয়। মানে কথা তিল থেকে যে কোথায় গিয়ে এটার গাছ হয়ে গেল এটা আসলে খুঁজে পাওয়া যাবে না। তো এই জন্য আপনি চেষ্টা করবেন ওদের সব কথা বিশ্বাস না করার জন্য এবং ওই কথা বিশ্বাস করে কারোর উপরে রিয়েক্ট করতে যাবেন না। এটা আপনার নতুনদের জন্য আমি বলে দিচ্ছি আমার এই 5 বছরের অভিজ্ঞতা থেকে। এরপরে আমি আরেকটা যেটা বলবো, শিক্ষকদের অনেক ধরনের পলিটিক্স থাকে, এই পলিটিক্সে জড়াবেন না। ওনারা আপনাকে বিভিন্নভাবে তাদের পলিটিক্স তাদের দলে নেওয়ার চেষ্টা করবে এবং তারা কিছু ন্যায্য কথাও বলবে। সব ন্যায্য কথা আপনার উত্তর দেওয়ার দরকার নেই এবং সব ন্যায্য কথাতে আপনার প্রতিবাদও করার দরকার নেই। আপনি আগে বোঝার চেষ্টা করেন যে আপনার সাপোর্টে আসলে কারা থাকবে। আপনি এমন একটা ন্যায্য কথা বললেন, দেখা গেল কেউই আপনার সাপোর্টে থাকলো না এবং তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তো নিজের স্বার্থটা এবং সামগ্রিক স্বার্থ সবগুলো চিন্তা করবেন এবং কথাগুলো বলার আগে চিন্তা করবেন যে আমি আসলে কার জন্য ফাইট করতেছি, এই ফাইটটা কি সামগ্রিক না নিজের। যদি নিজের হয় অবশ্যই ফাইট করবেন, সামগ্রিক হলে চিন্তা করবেন যে আমি যদি তাদের জন্য করি তারা কি আমার জন্য করবে, এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং নারী শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু এই ধরনের অভিযোগ তুলতে পারে, যদি অভিযোগ আসে আপনি এটাকে সহজভাবে নেবেন না, অবশ্যই প্রুফ চাবেন এবং বলবেন আমাকে যে অভিযোগ করা হয়েছে এটা প্রমাণিত। অনেক সময় তারা অভিযোগ করে কয়েকদিন পরে এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, বলবে থাক স্যার এগুলো এরা বলে, এগুলো বাদ দেন, এগুলো ধরতে হয় না। কিন্তু আসলে এগুলো বলে আপনাকে দিয়ে এই দোষটা কিন্তু আপনার ঘাড়ে এস্টাবলিশ করে ফেললো এবং ভবিষ্যতে আরেকবার যখন ঘটনাটা কিছু হবে তখন বলবে আপনার নামে তো অমুক দিনও এই কথা শুনছি, এই গত বছরও তো আপনার নামে এই ধরনের কথা ছিল, এবং এইভাবে কিন্তু তারা নিয়ে আসবে। এবং আপনি কোনোভাবে তাদেরকে ছাড় দিবেন না। আপনি বলবেন আমি যদি অভিযোগ আসছে আপনি আমাদেরকে প্রুফ দেন, যদি দোষ থাকে আমার আমি স্বীকার করে নিব, আমাকে যা শাস্তি দিবেন নিব, কিন্তু শুধু শুধু একটা দোষ বলে দিবেন আর আমাকে সবার সামনে আমার সম্মানহানি হবে, এটা তো আমি মানবো না। তো আমি মনে করি, আশা করি এগুলো যদি আপনারা মনে রাখতে পারেন, অনেকটা মেয়েদের স্কুলে যে নতুন টিচাররা যাচ্ছেন একটু ভালো থাকতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন, শুধু ছেলে টিচাররা না, মেয়ে টিচাররাও কিন্তু আক্রান্ত হয় এবং স্টুডেন্টরা যে ছেলে টিচার দিয়ে দিয়ে আক্রান্ত হয় এরকম না, স্টুডেন্ট দ্বারাও ছেলেরা কিন্তু টিচার আক্রান্ত হয়। অনেক সময় অনেক মেয়ের ছেলে টিচারকে পছন্দ হয়ে যেতে পারে, তার প্রতি তার ভালো লাগা কাজ করতে পারে এবং সেখান থেকে সে এমন কিছু কাজ অ্যাক্টিভিটিস করতে পারে যাতে আপনি অনেক বিব্রত পরিস্থিতিতে পড়ে যেতে পারেন। সেই ব্যাপারটাও মাথায় রাখবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে দিবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের স্কুলের এখানে, বৃষ্টির মধ্যে আমার কথা কতটুকু শুনতে পাইছেন আমি জানি না। তো আশা করি দেখা হবে নতুন ভিডিও। ভালো থাকুন সবাইকে, ধন্যবাদ।